এটাকে বেশি বড় মনে করো না। কয়েকটা মিনিট আখেরাতের তুলনায় কয়েকটা মিনিটের জন্য দুনিয়াতে পাঠানো হয়েছে। বলেন তো দেখি, জাহান্নামের কিয়ামতের দিনটা হবে পঞ্চাশ হাজার বছরে। পঞ্চাশ হাজার বছরের দিনটা হবে, ওই দিনে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে, হিসাব কিতাব করার জন্য দাঁড়িয়ে থাকতে হবে। বাইরে আমার বন্ধুরে আমার, ওই তুলনা এই দুনিয়ার পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর দুই মিনিটের তুলনা হয় না। ভাইরে আমার, বন্ধুরে আমার, অথচ আমরা মনে করলাম পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর সব কিছু হয়ে দুনিয়াটা যেন আমার, দুনিয়াটাই আমার, পরকালকে কোনো মনে হয় না। আমরা এমন ভাবে বসবাস করছি যেন আমার আমার আগে আর কেউ নেই, আমি সবচেয়ে ভালো মানুষ, আমি সবচেয়ে বড় মানুষ, আমি সবচাইতে ধনী। আপনাকে বলি, হযরত হযরত ইবনে ওমর বলছেন, নবীর সঙ্গে চলতেছিলাম, চলতে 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 নবী আমার হাতখানা ধরলেন, আর ধরার পরে বলছেন, ইবনে ওমর রে, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল। মাটিহারের মানুষ, দুনিয়াতে বাড়াবাড়ি করো না, দুনিয়াতে মারামারি করো না, দুনিয়াতে ঝগড়া ফাসাদ করো না। নবী বললেন, মাটিহারে মানুষ মাথা নত করে দুনিয়াতে বসবাস করো। আব কোন ফির দুনিয়া কান্না কাকা, তুমি যেন একজন অপরিচিত ব্যক্তি, তোমাকে কেউ চিনে না, কেউ জানে না, তোমার মারুফিয়ত, তোমার শাখসিয়ত সম্পর্কে কেউ জানে না, অথচ তুমি একজন ট্যালেন্ট মানুষ, তুমি একজন মাস্টার মানুষ, অধ্যাপক মানুষ, ইঞ্জিনিয়ার মানুষ, কিন্তু এত সহজভাবে জীবন যাপন করছে তাকে বোঝা যায় না। ইবনে ওমর, কোন ফিদ দুনিয়া কান্নাকা গরিব, তুমি একজন অপরিচিত ব্যক্তির মতো বসবাস করো, আও আবেরু সাবিল, অথবা পথের পথিক হিসাবে, মুসাফির হিসাবে দুনিয়াতে চলাচল করো। আল্লাহু আকবার, কত সুন্দর কথা। আর কি ইবনে ওমর, তুমি নিজেকে একজন কবরবাসী মনে করো। কবরবাসী যেন মানুষের ক্ষতি করতে পারে না, মানুষের উপকার করতে পারে না। কবরে শুয়ে আছে, ক্ষতি করতে পারে? এসে আপনাকে মারবে, আপনার জমি চাপবে, আইল চাপবে না। ইবনে ওমর, তুমি নিজেকে একজন কবরবাসী মনে করো। আর কথা শোনো, মাটি হারে মানুষ না, শোনো শোনো, ইদা আসবাহাতা ফালা তুহাদ্দিস নাফসাকা বিল সকাল পর্যন্ত বেঁচে আছেন, বেঁচে আছেন বা হায়াতে আছেন, মনে করেন না সন্ধ্যা সন্ধ্যা পর্যন্ত বেঁচে থাকবো, সন্ধ্যার আগে আগে আমাকে চলে যেতে হবে। জেলে যাওয়ার আগে আপনি প্রস্তুতি নিয়েছেন কেন? একটু চিন্তা ভাবনা করেন, ব্যাগটা গুছিয়ে রাখেন। আপনি ভেলোর যাবেন, বোম্বাই যাবেন, তিন মাস আগে থেকে কনফার্ম টিকিট রিজার্ভেশন করা আছে, যেটা নির্দিষ্ট দুনিয়ার একটা সামান্য একটু আরামের জন্য। জেনারেল বগিতে আপনি যেতে পারতেন, কিন্তু একটু কষ্ট হবে, ভিড় হবে, দাঁড়িয়ে যেতে হবে, তার জন্য আরামের জন্য আপনি রিজার্ভেশন কেটে রেখেছেন তিন মাস আগে থেকে। কিন্তু বলেন তো দেখি, তিন মাস তিন মাসের আগে আপনার ট্রেন আসবে না, এক মিনিট আগে আপনার ট্রেন আসবে না। আপনি যতই তিন মাসের আগে থেকে বসে থাকেন আপনার ট্রেন আসবে না। ট্রেন তো আসবে, কিন্তু আপনার রিজার্ভেশনের ইটা আসবে, সুবিধাটা আপনি পাবেন না। ইবনে উমার শোনো শোনো, দুনিয়ার একটু কষ্টের জন্য তুমি রিজার্ভেশন করো রে, কবরের জন্য পরকালের জন্য তুমি কি টিকিট কেটেছো রে? তুমি কি চিন্তা করেছ? রিজার্ভেশন টিকিট মসজিদে পাওয়া যায়, তুমি টিকিট কাটতে পাঁচ ওয়াক্তের নামাজে চলে যা, তোমার টিকিট কাটা হবে। রমজান আসলে তোমাকে সিয়াম পালন করে টিকিট কাটা হবে। হজের যদি ক্ষমতা থাকে হজ কোথায়, এটা একটা টিকিট। ইবনে উমার শোনো, ইদা আসবাহতা, তুমি যখন সকাল করবে সন্ধ্যা পর্যন্ত বেঁচে থাকবে মনে করো না। ওয়াইদা আমসাইতা, সন্ধ্যা হয়ে গেল, আল্লাহর গানিমত মনে করো, তুমি সকালের অপেক্ষা করো না। ইবনে উমার ওয়া খুদ সিহাতাকা কাবলা সাকামিকা, যতদিন শরীর ভালো আছে বেশি বেশি করে ইবাদত করো, বেশি করে ইবাদত করো। আজকে আমরা শরীর যতদিন ভালো আছে ততদিন নামাজ পড়বে না, তাই না? নামাজ পড়বে না। শরীরের গরম, রক্তের গরম, বংশের গরম, পাটির গরম, না নামাজ। ভাই নামাজ পড়বেন না? হ্যাঁ পড়বো পড়বো, আর কোন ভাব না। এই পাঁচটা বছর খুব ঝামেলাতে আছে, খুব টেনশনে আছে, হ্যাঁ তারপরে পড়বো। আহা, ইবনে উমারকে বলছেন তুমি সকাল হলে সন্ধ্যায় করো না। কোন গ্যারেন্টি আছে আপনি এখান থেকে যেতে পারবেন বাড়ি? কোন নিশ্চয়তা আছে? কোন নিশ্চয়তা আছে? কি করলেন আপনি? একটুকু চিন্তা ভাবনা কিছু নেই। দুনিয়াতে কেন আল্লাহ পাঠালেন? আহা, আপনাকে আমি বলে, আমার নবী বলেন খুদসি হাতাকা কাবলা সাকামেকা, যতদিন শরীরে অসুখ আসেনি, রোগ আসেনি, বেশি বেশি করে ইবাদত করো, বেশি করে ইবাদত করো, কাঁদো আল্লাহর কাছে কাঁদো।
মসজিদে এসে আল্লাহর কাছে নিজের গুনাহগুলি তুলে ধরো। আল্লাহ এটা গুনাহ করেছি, ছোট গুনাহ করেছি, বড় গুনাহ করেছি, গোপনে করেছি, প্রকাশ্যে করেছি, রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। আমার আল্লাহ বলছেন, ওরে দুনিয়ার মানুষ, হাদিসে কুদসিতে বলছেন, তোর আকাশ ছোঁয়া যদি গুনাহ হয়ে যায়, এত গুনাহ করেছিস আকাশ ছোঁয়া হয়ে গেছে, কিন্তু তুই যদি স্যারেন্ডার হোস, আমার কাছে আসিস, আমি তোকে ক্ষমা করে দেব, আমি কাউরির পারুয়া করি না। একটা দিন আসেন মসজিদে, গভীর রাতে, রাত দুটার সময় আসেন, সবাই যখন ঘুমাচ্ছে মসজিদে আপনি আসেন, আপনাকে তো থাকতে হবে একাই কবরে। কেউ যাবে কবরে? কেউ যাবে কবরে? কেউ যাবে না। একটু একা এসে এসে একটু অভ্যাস করেন। একবারে গভীর রাতে রাত দুটার সময় আড়াইটার সময় আসে, যেই সময় আকাশের সমস্ত দরজা খুলে যায়, আর খোলার পরে আল্লাহ নিচু আসমানে চলে আসেন। হাল আল্লাহ নিজে বলেন, হালমিন সাইলিন, মাটিহারার মসজিদে কেউ এসছে নাকি দেখো তো, কেউ এসছে চাওয়ার জন্য, কেউ এসেছে, আমি দিতে এসেছি। মানে আপনি যা চাইবেন আল্লাহ বলছেন আমি দিতে এসেছি। হালমিন দাইন ফায়ুস্তাজাবু লাহু, কেউ প্রার্থনাকারী আছে, কেউ কি দোয়া করার জন্য মসজিদে এসেছে? কোন মহিলা কি বাড়িতে রাত দুটার সময় দোয়া করে সালাত আদায় করে, দু রাকাত সালাত আদায় করে তাহাজ্জুদ পড়ে কি কেউ দোয়া করছে নাকি? কেউ থাকলে আমি তাকে দেওয়ার জন্য এসেছি। হালমিন মাকরুবিন ফায়ুফাররিজু আনহু, কেউ কি বিপদে পড়ে আছে? বিপদে পড়ে আছে নাকি আর আমার কাছে চাইছে নাকি? আমি তাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য এসেছি। আল্লাহ চিৎকার করে বলেন, আপনি আর আমি ঘুমিয়ে থাকি। এই হলো আমাদের অবস্থা, এই হলো আবেদ, এই হলো দাসের কাজ। বাইরে আমার বন্ধুরে আমার, আপনার বাড়ির চাকরটা যদি ডেলি কাজ না করে, ভালোভাবে কাজ না করে, আপনি টাকা দেবেন না। একদিন কাজ করে একদিন করে না, তাও আপনি তাকে রাখবেন না। বলেন তো দেখি, আমাদের মালিক হলো আল্লাহ। আল্লাহ বলছেন আমি তোমাকে দুনিয়াতে পাঠালাম ইবাদতের জন্য। বলেন তো দেখি আমরা ইবাদত করছি কি করি না? বুকে হাত দিয়ে বলেন, আপনি পাশাতে পারবেন না, আল্লাহর কাছে মিথ্যা বলে পার হতে পারবেন না। আপনার শরীরে সিসি ক্যামেরা লাগানো আছে, এই হাত হলো সিসি ক্যামেরা, এই পা হলো সিসি ক্যামেরা, চোখ কান সবই আপনার বিপক্ষে সাক্ষী দিবে। আল্লাহ কোরআনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু আমার আল্লাহ বলেন, মানুষ রে তুই সাবধান হয়ে যা, তুই তারা তৈরি হয়ে আয় আমার কাছে। কিয়ামতের মাঠে তোর জীবনের ডাটা মুখ দিয়ে আমি তোর শুনবো না, মুখ দিয়ে তোর কোনো কথা আমি নেব না। তোর মুখ বেইমানি করবে, তোর মুখ মিথ্যা কথা বলার চেষ্টা করবে। আল্লাহ বলছেন আমি তোর মুখটাকে বন্ধ করে দিব আর হাতকে কথা বলার ক্ষমতা দিয়ে দিও। অত কাল্লে মুনাই দিম, আপনার হাত কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, আপনার পা সাক্ষী দিয়ে দেবে। দুনিয়াতে আপনি যত কাজ করেছেন, ভালো মন্দ যা করেছেন সব আপনার হাত বলে দিবে। চুরি করেছেন, ডাকাতি করেছেন, ছিনতাই করেছেন, কাউকে অন্যায় ভাবে মেরেছেন, কোন মহিলার গায়ে হাতটা আপনার গেছে, এতে ভালো কাজ করেছেন, এতে কোরআন ধরেছেন, কোরআন ধরে ধরে আপনি তেলাওয়াত করেছেন, এতে আপনি মোবাইল ধরেছেন, মোবাইল দেখে দেখে ন্যাংটা ছবি দেখেছেন, কতবার দেখেছেন, সব আপনার হাত খুলে বলে দেবে।
আল্লাহু আকবার। সুম্মা লাতুসালুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।
আমি যত নিয়ামত দিয়েছি তোকে, তোকে হাত দিলে একটু কেমন লাগতো। হাতবিহীন কত কিরকম মানুষ, কোন মানুষকে ফেসবুকে দেখতে পাই না, দুটো হাত নাই। আর দুটো হাত না থাকলে আপনার ভালো বউ পেতেন না, ভালো বাড়িতে যেতে পারতেন না। আপনার বউ যখন শুনতো যে আমার হবো স্বামীর হাত নেই, আপনাকে বিয়ে করতো না। দুটো পা নেই। আমার বাড়ির পাশে একটা ছেলে হয়েছে, এখান থেকে দুটো পা নেই, বুঝতে পেরেছেন? দুটো পা একেবারে নেই। আল্লাহ কত তাকে ট্যালেন্ট করেছে, আল্লাহ আকবার। সাইকেলে চড়ে যখন, বাইকে, কারোর বাইকে যখন উঠে, আল্লাহ আকবার, আমি তো অবাক। সাঁতার যখন দেয় আমি অবাক, কি আল্লাহ ক্ষমতা দিয়েছে, দুটো পা নেই অথচ একবার লাফিয়ে সাইকেলে উঠে, বাইকে উঠে, নৌকাতে উঠে সাঁতার দেয়। আল্লাহু আকবার।